বাজারে এত কোরআন থাকতে আরিয়ান পারফিউমস থেকে কেন আপনি এই নুরানি কালার কোডের তাজবিদ কোরআনটি ক্রয় করবেন? এটি ক্রয় করার মাধ্যমে আপনারা একটি স্ক্যানার পেয়ে যাবেন, যেখানে স্ক্যান করে আপনারা সরাসরি একটি সিক্রেট গ্রুপে জয়েন হবেন, যেখানে জয়েন করার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আমার কোরআন শিক্ষার আঠাশটি টিউটোরিয়াল ক্লাস, যে ক্লাসগুলো সম্পন্ন করে আপনি নিজেও যেমন সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন, তার পাশাপাশি আপনি নিজেও অপরকেও শেখাতে পারবেন ইনশাআল্লাহ। এই কোরআনটি ক্রয় করার মাধ্যমে আরেকটি বিশেষ ফায়দা আছে, সেটি হচ্ছে এই কোরআনের প্রত্যেকটি হরফ খুবই স্পষ্টভাবে লেখা আছে এবং কালার কোডেড থাকায় প্রত্যেকটি গুন্না, প্রত্যেকটি মদ আলাদা আলাদাভাবে লেখা আছে, যেখানে আপনি নিজে নিজেই বুঝে আপনার পড়াটা সহি শুদ্ধ করতে পারবেন। আমরা সবাই নামাজ পড়ি, নামাজে আমাদেরকে তেলাওয়াত করতে হয়। নামাজ ভঙ্গের উনিশটি কারণের মধ্যে প্রধান কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। আমাদের কোরআন তেলাওয়াত যদি অশুদ্ধ হয় তাহলে আমাদের নামাজ অশুদ্ধ হবে। তাই আর দেরি না করে এখনই আরিয়ান পারফিউমস থেকে অর্ডার করে ফেলুন এই কালার কোডের নুরানি তাজবিদ কোরআন, এবং আপনি নিজেই আপনার নিজের পড়া করুন সহি শুদ্ধ এবং শ্রুতিমধুময়। জাযাকাল্লাহ সবাইকে।